লাভপুরে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে স্পিড বোট থেকে উল্টে কুয়ে নদীতে পড়ে গেল জেলা শাসক, দুই সাংসদ সহ ১৩ জন। বীরভূমের লাভপুরে ভয়াবহ বন্যার পরিস্থিতি সরেজমিনে দেখতে গিয়ে বড় দুর্ঘটনার শিকার হয়েছেন জেলা শাসক সহ একাধিক উচ্চপদস্থ আধিকারিক ও জনপ্রতিনিধি। কুয়ে নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে লাভপুরের প্রায় ১৫টি গ্রাম, যার মধ্যে ৬ থেকে ৭টি গ্রামের সাথে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার লাভপুরের প্লাবিত এলাকা পরিদর্শনে যান বীরভূমের জেলাশাসক বিধান রায়, পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাংসদ সামিরুল ইসলাম, তৃণমূল সাংসদ অসিত মাল, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা সহ মোট ১৩ জন। পরিদর্শনের সময় যোগাযোগ বিচ্ছিন্ন গ্রামগুলোতে পৌঁছতে তারা একটি স্পিড বোটে কুয়ে নদী অতিক্রম করছিলেন, কিন্তু আচমকাই স্পিডবোটটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং বোটে থাকা সকলেই নদীতে পড়ে যান। পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায় বাদে জেলাশাসক বিধান রায় সহ বাকিরা জলে পড়ে যান। স্থানীয় বাসিন্দারা ও উদ্ধারকারী দল দ্রুত তৎপরতায় উদ্ধার কার্যক্রম শুরু করে এবং বেশ কয়েকজনকে দ্রুত উদ্ধার করা সম্ভব হয়। এই দুর্ঘটনায় বড় উদ্বেগের বিষয় হল, স্পিড বোটে থাকা কারো শরীরে সেফটি জ্যাকেট ছিল না। এই অনিয়মের কারণে নিরাপত্তার বড় ঘাটতি স্পষ্ট হয়েছে। প্রশাসনের এই ধরনের উচ্চপদস্থ কর্মকর্তাদের সুরক্ষার ক্ষেত্রে এমন উদাসীনতা অত্যন্ত উদ্বেগজনক বলে মনে করা হচ্ছে। বা এই ঘটনার পর থেকে প্লাবিত এলাকাগুলিতে প্রশাসনের তৎপরতা আরও বাড়ানোর প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। স্থানীয় প্রশাসন দ্রুত উদ্ধার কাজ চালাচ্ছে এবং প্লাবিত গ্রামের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে।
আমরা যে স্পিড বোট করে গেছিলাম, আমরা যে স্পিড বোটে করে গেছিলাম, হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, যে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল।
আচ্ছা।
বন্ধ হয়ে যাওয়া তখন একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
হুম হুম। আচ্ছা, তারপর তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে
হ্যাঁ, লাইফ জ্যাকেট কি ছিল? লাইফ জ্যাকেট পরেছিলেন আপনারা?
লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি, মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।
আচ্ছা, এখন আপনারা সুস্থ তো?
এই মুহূর্তে কেমন আছেন আপনারা?
আপনারা সুস্থ রয়েছেন?
হ্যাঁ, সুস্থ আছে।
হ্যাঁ, সামিনুল দা, আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার এমপি ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর উনি ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি
মানে প্রাণে বাঁচলেন, এরকম ব্যাপারটা ব্যাপার।
এখন সুস্থ আছেন?
বলতে পারেন সেটা।
ঠিক আছে, অসুবিধা করে দিয়েছি।
আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি
মানে প্রাণে বাঁচলেন, এরকম ব্যাপারটা ব্যাপার।
এখন সুস্থ আছেন?
বলতে পারেন সেটা।
পরে আমি তো সাঁতার জানি, কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি, তলিয়ে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, একদম মানে মৃত্যুর শিওর হয়ে গেছে আর কি। তখন তার অন্য কিছু করার নেই, তলিয়ে যাচ্ছি, নিয়ে এপাশ ওপাশ করছি, করতে করতে একটা ডাল পেয়ে গেলাম। ওই ডালটা পাওয়ার পরিপ্রেক্ষিতে তখন আমি আস্তে আস্তে একটু দেখে উঠতে পারলাম আর কি। তারপর তো আস্তে আস্তে ডালটা পেয়েছিলাম বলে, নাহলে মৃত্যু আজকে।
কি করে দুর্ঘটনাটা ঘটলো অসুবিধা?
আসছিলাম আস্তে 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 আস্তে, কারেন্টের কাছাকাছি চলে এসেছিলো, নিয়ে ওই টানতে গিয়ে আরাম করে কারেন্টের ওখানে পড়াতে সব উল্টে গেল। উল্টে যাওয়ার পরিপ্রেক্ষিতে সব পড়ে গেল, আমরাও পড়ে গেলাম। কিন্তু পড়ে যাওয়ার পর তো আমরা সাঁতার জানি, কিন্তু এটা কোনো কাজে লাগেনি। কাজে লাগেনি এই কারণে এবার কারেন্টের মধ্যে দিয়ে আমি নিচে তলে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, তাহলে আমি বাঁচবো বাঁচবো কেমন করে?
কে কে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম, আর আমাদের
তারপরে আর কে ছিলেন?
এমএলএ সাহেব ছিলেন অভিজিৎ রায়, ডিএম সাহেব ছিলেন, হ্যাঁ, তরুণ চক্রবর্তী ছিলেন,
এমপি সামিরুল ইসলাম,
হ্যাঁ, এমপি সাহেব সামিরুল সাহেব ছিলেন, হ্যাঁ, আমরা ছিলাম প্রায় 10 থেকে 11 জন ছিলাম।
11 জন ছিলেন।
হ্যাঁ।
তাই আগে যে ট্রাক বন্ধ হয়ে গেল, বাঁশ পাইতে চলে এসে বাঁশের ঝাড় এসে লেগেছে, পাল্টা খেয়ে গেল বোটটা।
হ্যাঁ, আটকে গেল। দিয়ে
হ্যাঁ, এবার বোটে কটা লোক ছিল সেটা তো আর আমরা বলতে পারছি না।
আচ্ছা
এবার আমরা যে কটাকা পারলাম সেই কটাকে টেনে বার করে দিলাম, তার বেশি তো আমরা কিছু করতে পারি না।
আচ্ছা, কত আর কারা ছিল বোর্ডে?
বোটের লোক ছিল,
না না,
আচ্ছা
কারা কারা ছিল তা আমরা তত জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা,
পুলিশ তো ছিল, পুলিশও ছিল, পুলিশ ছিল 4টে।
দুটো মেয়ে তো মেয়ে বলো।
হ্যাঁ, দিয়ে
নিয়ে ওইখানে পাল্টা খেয়ে গেল।
হ্যাঁ
আর ওরা আমরা বাঁশের ঝাড় কেউ ধরেছে আর কেউ তলাতে পড়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা
এবারে আমরা যে কটাকে পারলাম সেই কটাকে টেনে বার করলাম।
আচ্ছা
যত এবার কটা লোক ছিল সেটা তো আমরা গুনিয়ে দেখিনি।
আচ্ছা,
আমি যে কটা সামনে যাকে পেয়েছি তাকে টেনে বার করেছি।
হ্যাঁ, আচ্ছা, আর একজন আটকে আছে শোনা যাচ্ছে।
হ্যাঁ, গাছে আটকে আছে।
হ্যাঁ, ওই গাছে আটকে আছে। 12 জনকে পেয়েছে আর একজন আটকে আছে ওখানে।
হ্যাঁ।